শিয়ালদহে আগ্নেয়াস্ত্র সহ ধৃত মালদহের বাসিন্দা। শিয়ালদায় বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ ধৃত মালদহের কালিয়াচকের নারায়ণপুরের বাসিন্দা হাসান শেখ। তারা চার ভাই, তিন ভাই ফেরি করে, এক ভাই গরু কেনা বেচা করে। 10 দিন হলো হাসান বাড়ি এসেছে। 13 বছর ধরে ফেরি করে সে। বেশিরভাগ সময় বাইরেই থাকতো। পরিবারের অবস্থা খারাপ।
হাসেনকে আমরা কিছু না, মানে আপনা আপনা বাড়ি, আপনা আপনা ফ্যামিলি, চারটা ভাই, ওরা চার জায়গাতে বাড়ি আছে, একটা ওই জায়গাতে আছে, তিনটা এই জায়গাতে আছে। তো আমাকে তিনটা ভাই ওরা ফ্রি করে, আর তিন নম্বরটা মানে ভুষ গরু কিনে হাটে হাটে বেচে।
হাসান কি করে?
হাসেন ফেরি করে।
ফেরির কাজ করে বিহারের মধুবনী জেলায়। মাটি এবং টালির বাড়িতে তালা মারা, বাড়িতে কেউ নেই। গ্রামের দুর্নাম হবে, আমরা আতঙ্কে রয়েছি, জানালেন গ্রামবাসীরা। কঠিন শাস্তির দাবিও জানিয়েছেন গ্রামবাসীরা।
হাসান শেখকে চিনি কি? হাসান নামে আমরা চিনতাম না, ওর নাম একটা হাসমাত না কি নাম আছে, ওই চিনতাম। তো ওই বেশিরভাগ বাইরেই থাকে, ফেরি করে বিহার মধুবনীতে ফেরির কাজ। তো হঠাৎ আজকে আমরা শুনতে পেলাম ওনাকে অ্যারেস্ট হয়েছে আর্মস নিয়ে, কিন্তু এটাই শুনতে পেয়েছি আর কি।
কেমন এলাকা?
এর আগে কোনোদিন কোনো ব্যাড রিপোর্ট পাইনি, ওর খারাপ রিপোর্ট পাইনি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।